বেশ ভালোই চলছিল জীবনটা, হঠাৎ করে এত বড় একটা দুর্ঘটনায় পড়তে হবে স্বপ্নেও ভাবিনি, আর এত বড় বিপদও হবে আমি কিন্তু স্বপ্নেও ভাবিনি। এই যে সকালবেলা দেখো কতটা খুশি ছিলাম আমি। এই যে বরবাবু আর মেয়ে কিন্তু মিলে দুজনে গামছাটা কাটছে, কাটছে বলতে ওটা ঠিকঠাক করছে, একটা গামছার সঙ্গে চারটা করে থাকে, তো তার জন্য আর কি, যেহেতু পাইকারি দোকানে নেওয়া হয়েছে। আর এই দেখো আমার চোখ মুখ দেখেই তোমরা বুঝতে পেরেছো ভীষণ পরিমাণে যেন শুকিয়ে গেছে, মানে শান্ত টাইপের হয়ে গেছে। হ্যাঁ, অনেক বড় একটা বিপদ হয়েছে। তো তোমাদের বলবো, এখন বাজে প্রায় রাত্রি 9টা। আমি না নিজের ভয়েস দিতে পারছি না বলে কিন্তু যা তা মানে বলে ফেলছিলাম, আমার মাথার কোনো ঠিকঠাক নেই। তো যাই হোক, তোমাদের একটাই কথা বলি, চলো ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ, তবেই জানতে পারবে কি এমন হঠাৎ বিপদ হয়েছে যে আমাকে রাত্রি 9টার সময় বেরোতে হচ্ছে। তো ফৌজিবাবু ফোন করে বারবার বলছে রাত্রিবেলা 9টার সময় ভাত রান্না যা করেছো সেগুলো সব প্যাক করে রেখে দাও, আর তুমি কিন্তু যাবে আমার সঙ্গে। কোথায় যাব না মামা বাড়ি। কার মামা বাড়ি তো অবশ্যই বলছি। আর এইদিকে দেখো রাস্তায় যাওয়ার সময় রাত্রি প্রায় 10:30 মতন বেজে গেছিলো, ভীষণ পরিমাণে খিদা লাগবে বলে, আর আমি না খিদায় থাকতে পারি না, আর আমার মাইগ্রেনেরও সমস্যা আছে, বাড়াবাড়ি হয়ে গেলে না টেনশন হয়ে যাবে, তো তার জন্য দেখো কতটা পরিমাণে লাইট জ্বলছে, মানে কি বলবো লাইট জ্বলছে এই কারণে বললাম, মানে গাড়ির মধ্যে তো লাইট জ্বালিয়েছি, বাট সামনেও মানে অনেকেই বিশ্বাস করবে না হয়তো দিনের বেলা গেছে। তো চলো এই যে সকাল সকাল আমরা কিন্তু সেই রাত্রিবেলায় কিন্তু মামা বাড়ি, মামা বাড়ি বলতে আমার মামা বাড়ি পৌঁছেছি। বিপদ বলতে সত্যি কথা বলতে আমার দাদা ভাই যে মামার ছেলে, তার কিন্তু হঠাৎ করেই একটা অ্যাক্সিডেন্ট হয় এবং কাঁধের হাড়ের কাছে আর কি ভেঙে যায়। তো বলেছে ডাক্তার অপারেশন করার কথা, জানি না কি হবে। আমরা কিন্তু এসেছি কিন্তু দেখা হয়নি ওর সঙ্গে, ও কিন্তু উড়িষ্যা হাইটেক গেছে, তো ওর বন্ধু বান্ধব নিয়ে গেছে ওকে। আর ফৌজিবাবু কিন্তু মামার সঙ্গে কথা বলছিল যে কোথায় নিয়ে গেলে ভালো হবে, কোথায় করলে ভালো হবে। তো যাই হোক, বেশি কিছু কথা বলবো না, আর এখানটাতে ভালোও লাগছে না কথা বলতে। তো আমি তো আমার পরিচয় দিতে ভুলেও গেছি। Kuhu.Asish9.9mv channel থেকে আমি কুহু। কয়েকদিন ধরে ভিডিও দিতে পারছি না, তো সমস্যা, ভাবি রোজ ভিডিও দিব, তাও হয় না। আর এইদিকে দেখো এই মামা বাড়িতে বাড়ি শুরু হবে, অনেকেই বলে না যে নতুন বাড়ি শুরু হলে নাকি বিপদ ভাঁড়া উতরায়, তো জানি না এটা কোন বলে শুনেছি, কিন্তু সত্যি সত্যি দেখো বাড়ি না শুরু করতে করতে এমনই হয়েছে। তো যাই হোক, আমরা কিন্তু খাওয়া দাওয়া করে আসিনি, মামিমা বারবার বকছিল খাইনি বলে, তো তার জন্য আর কি। তো যাই হোক, সেই রাস্তায় কিন্তু বাড়ি আসার পথে আমরা যাচ্ছি কিন্তু তমলুক, ঠিক আছে। তমলুক হয়ে একটা কাজে যাচ্ছি, হলদিয়া যাব, যেহেতু দাদা বাড়ি নেই ওখানে, আর কার সঙ্গে দেখা করব। অনেক রাত্রি হয়ে গেছিলো 11টার সময়। এখন ফোন করেছিল দাদা বরবাবুকে, যে এখন একটু ভালো আছে, যন্ত্রণার ওষুধ টষুধ দিয়েছে, অপারেশন করতে হবে বলেছে। তো জানি না পরে কি হবে। আমার তো মনের মধ্যে একটাই কথা খালি, যেন ওষুধে ভালো হয়। আসলে কি বলতো, অপারেশন না জিনিসটা ভীষণ খারাপ, যার হয় সেই বোঝে। আর এদিকে দেখো আমরা কিন্তু আসার পথে খাচ্ছিলাম আর কি, এত ভীষণ পরিমাণে খিদা লেগে গেছিলো, তো আমরা হোটেলে খেয়ে নিয়েছি তার জন্য আর কি। আর খেয়ে দিয়ে আবার আমরা কিন্তু হলদিয়া যাব, মানে তমলুক থেকে কাজ সেরে নিয়ে হলদিয়া যাব আর কি। তো হলদিয়াতে সমস্যা বলতে কি, এই যে কার পার্কিংয়ের জায়গাটাতে কার রেখে দিয়ে মোটামুটি আমরা এয়ারটেল পেমেন্ট ব্যাংকের ওইখানে গিয়েছি, মানে এয়ারটেল সার্ভিস কেয়ারে। আসলে কি বলতো, কয়েকদিন ধরে না প্রচুর পরিমাণে সমস্যা হচ্ছে নেটওয়ার্কের, তার জন্য আর কি। ওয়াইফাইয়ের জন্যও গেছিলাম যদি হয়, তো ওখান থেকে ভালো করে দেখে বারবার বলছে ওয়াইফাইও হবে না। তো যাই হোক, আসার সময় কিছু ফল কিনেছিলাম, কিনে নিয়ে এই যে বাড়ি যাচ্ছি। আর মেয়ে কিন্তু ঘুমিয়ে গেছিলো, মেয়ের কিন্তু একটুও পর্যন্ত ইচ্ছে ছিল না যে মাম্মি আমার ভিডিও করো বা কোনো কিছু। মনটা একটু ফ্রি হতে এখন আপাতত মানে কি বলবো, শান্তি লাগছে আর কি মনটার মধ্যে। শুধু সবসময় একটাই কথা বলছি যে অপারেশন না করলেই দাদার মনে হয় ভালো হতো, তার জন্য আর কি। তো চলো, আর এইদিকে দেখো বরবাবু কিন্তু হাফ প্যান্টেই মামাবাড়ি গিয়েছিল, কারণ হঠাৎ করে এমন একটা হবে ভাবিনি, তো তার জন্য আর কি। ও হয়েছে বিকেলবেলা, দুপুরবেলা, আমরা জেনেছি পুরো সন্ধেবেলার দিকে, তো কি আর করা যায় তার জন্য আর কি। তো চলো অনেকক্ষণ পর্যন্ত, আর আমি চেষ্টা করছিলাম বড়বাবুকে হাসানোর জন্য, কিছুতেই হাসাতে পারছি না। ওর হচ্ছে মানে খাড়ুস টাইপের আর কি, সহজে হাসে না, এটাই সমস্যা। কিন্তু কিছু করার নেই, না হাসলে আর আমি ছাড়ার পাত্রী কই আর। তো যাই হোক, এই দেখো জামা ঠিক করে দিচ্ছি, মানে গেঞ্জিটা ঠিক করে দিচ্ছিলাম। ওর ঘুম পাচ্ছিল, সারা রাত ঘুম নেই আমাদের, যেহেতু রাত্রি 12টা 1টার সময় মানে ঘুমিয়েছি, প্লাস সেই ভোরবেলা উঠে পড়েছি। আর এইদিকে দেখো বাড়ি এসে, মানে বাড়ি আসার সময় হয়ে গেছে, স্ট্যান্ডে এসে কিন্তু বরবাবু কিছু চিংড়ি মাছ কিনেছে আর কি। তো চলো, আর ড্রাগন ফল কিনেছিল, সেইগুলো মেয়েকে কেটে দিয়েছে, এখনও খাবে এগুলো। আর আমি কিছু ওই যে আনারস ও আগে থেকে নিয়ে এসেছিলো, খাওয়া হয়ে গেছে, শ্বশুরবাড়িতে যা আনারস দিয়েছে সত্যি কথা বলতে। আর আনারস খেতে আমার কিন্তু খুব ভালো লাগে, বরবাবুরও নুন দিয়ে মাখিয়ে। তো ওর কিন্তু দু চারটায় হয়নি, আবারও নিয়ে এসেছে।
তো ভিডিও করা
বলছে যায় না, চার্জ থাকে না মোবাইলে, আর যেহেতু ফেসবুক ইনস্টা চালাই, প্রচণ্ড পরিমাণে ফেসবুকে অ্যাক্টিভ থাকতে হয়, এমনি এমনি তো মুখ দেখে আর আমায় টাকা দেবে না, যেহেতু টাইম টু টাইম ভিডিও ছাড়তে হয়, এই জন্য যত কষ্ট হোক যাই। আর ভিডিও করার সঙ্গে সঙ্গে না ভয়েস ওভার, মানে ডাইরেক্ট যদি ভিডিওটা করি তাহলে ভালো হয়, যখন ভয়েস ওভার দিই না পরে প্রচুর সমস্যা হয়, গুলিয়ে ফেলি আর কি সব কিছুটা। কে কে এরকম করো অবশ্যই জানিও। আর দেখো রাতের বেলা দেওর মশাই কিন্তু আমাকে আইসক্রিম পাঠিয়েছে আর কি বরবাবুর হাতে। তো আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছিলো, খাবো কি খাবো না আমি কনফিউশনে পড়েছিলাম, কিন্তু ভীষণ লোভ লাগছিল, আমার কিন্তু খুব পছন্দের আইসক্রিম। তো যাই হোক, আর এইদিকে দেখো কয়েকটা বেগুন গাছ, সেই ঠাকুমার শ্রাদ্ধ শান্তির সময় কিন্তু গাছগুলো উবড়ে দিয়েছিল খামার থেকে আর কি, সেজো কাকি শাশুড়ি। তো সেইগুলো আর কি আমি এখন তুলে নিব, কয়েকটা হয়েছে বেগুন। আর সত্যি কথা বলতে এই হনুমানকে প্রচণ্ড পরিমাণে ভয় লাগে। আর দু চারটা হওয়ার পরে না জানি না কেন হচ্ছিল না, তো আমি ভাবলাম ওষুধ দিব। তারপরে বরবাবু বলে কোনো কিছু দিতে হবে না, সারের ওষুধ খেয়ে, সারের জিনিস খেয়ে খেয়ে এই অবস্থা, যদি হয় হোক, না হয় না হোক। তো তার জন্য আমি সার গুঁড়ির জল দিতাম যাতে না পোকা লাগে, এই জন্য আর কি। তো যাই হোক, এগুলো তুলে নিব এখন। তো কয়েকটা হয়েছে দেখো, এই কয়েকটা হয়েছে, তো নিচে তো এই জন্য আর কি। আর কয়েকটা আমি রেখেছি ছোটো ছোটো, যেগুলো একদম হয়নি তার জন্য আর কি। আর এইদিকে দেখো, তার পরের দিন কিন্তু আমরা আবারও এসেছি তমলুক। ওই ডেলি ডেলি না ড্রামা ভালো লাগে না জানো তো। তমলুক হয়ে আমরা এসেছি পাঁশকুড়া। তো পাঁশকুড়া এসেছি একটা কাজে, কাজটা কিন্তু মোটামুটি আমাদের সাকসেসফুল হয়েছে। তো কাজটা হয়ে যাওয়ার পরে কিন্তু আমি অপেক্ষা করছি আমার নিজের ভাইয়ের জন্য আর কি, পাঁশকুড়া স্টেশনে। তো ঠিক আছে, আর ভাইয়ের জন্য অপেক্ষা করছি, কারণ ভাই আসবে দেখা করতে, যেহেতু ও হোস্টেলে থাকে তার জন্য অপেক্ষা করছিলাম। তো ভাই আসতে একটু দেরি করছিল, তার জন্য ভীষণ পরিমাণে মানে বিরক্তি ভাব। কী বলো তো, আমরা না ভুলে গেছি ছাতা আনতে, শুধু মেয়ের একটা ছোট্ট ছাতা নিয়ে গেছি, তার জন্য বরবাবুর রাগ হয়ে গেছে। আসলে কী বলো তো, প্রায় আমার ছাতা না চুরি হয়ে যায়, আমার ভীষণ রাগ উঠে। তো যাই হোক, যেমন করে রাখি, যেহেতু একটা নিজস্ব বাড়ি নয়, যেহেতু একসঙ্গে বাড়ি বানিয়েছি তার জন্য আর কি এই সমস্যাগুলো ক্রিয়েট হয়। তো চলো, এখন কিন্তু পাঁশকুড়া হোটেলে চলে এসেছি। আর আমার ভাইয়ের পছন্দের হোটেল একদম আর কি। ও মাঝে মধ্যে আসে এদিকে, কিন্তু খায় না, মানে জানে আর কি, পরিচিত। তো ও হোস্টেলে ছিল, ওদের খাওয়া দাওয়ার এ দিয়েছে। তো আমাদের এই যে ভোজন হবে এখন। তো ভোজন রসিক হচ্ছে আমার ফৌজিবাবু। সত্যি কথা বলছি, খাবার কম খাবে কিন্তু আইটেম যেন বেশি থাকে, ভোজন রসিক আর কি। আর বাইরে গেলে তো দেখতে হবে না। আর সব সময় জানো তো স্টিলের থালায় তাকে খেতে দিলে তার কিন্তু রাগ হয়ে যায়, আর আমি কিন্তু দিই না, আমার প্রচুরে। তো যাই হোক, এটা কিন্তু আমার ফেসবুকের ফার্স্ট পেমেন্ট, তোমরা কে কে পেলে অবশ্যই জানিও। আর খারাপ সময়ের মধ্যেও কিন্তু খুশির খবর, সত্যি কথা বলতে ফার্স্ট ফেসবুক পেমেন্ট পেয়ে আমি সেই খুশি। আর এই দেখো বিকেলবেলা বেরিয়েছিলাম একটু বাজারে, তো দেওর মশাই বলছিল বিরিয়ানি আনতে, তো ভীষণ হাসি লাগছিল, অনেকেই দেখতে চেয়েছিল আমার দেওরকে, তার জন্য একটু দেখিয়ে দিলাম। ওষুধ দোকানে বসে পড়েছে, যেই ক্যামেরা অন করেছি তার লজ্জা লেগেছে। তো তার পরের দিন একটু তমলুক বেরিয়েছিলাম, ওই রোজের যাওয়া আসা বিরক্তি লাগে, তার জন্য আমার কিন্তু শরীর খুব অসুস্থ হয়ে যায়, আর রোজ রোজ ভিডিও করতে পারি না, যেহেতু মোবাইলে কোনো সময় চার্জ থাকে, ফেসবুকে কাজ করতে হয়, তার জন্য আর কি। আর এইদিকে দেখো প্রচণ্ড পরিমাণে মাইগ্রেনের ব্যথা বেড়ে গেছিলো, তার জন্য ওষুধ খাচ্ছিলাম।
তো যাই হোক, শরীরটা একটু রেস্ট দেওয়া উচিত। রোজের পর রোজ যদি এত ধকল যায় তাহলে আর কী করবো? নাও যদি বলি বরবাবুর সঙ্গে যাব না, ও আমাকে জবরদস্তি টেনে নিয়ে যাবে। তো যাই হোক, তার পরের দিন সকালবেলা আমি বলেছি আমি কোথাও বেরোবো না, তোমার যা কাজ থাকুক তুমি সারো ভাই, আমি আর পারবো না। তো যাই হোক, এই দেখো একটা এত বড় কাঁধি নিয়ে চলে এসছে। আর কাঁধি নিয়ে এসে বলছে, দেখো শ্বশুর ঘরে তো অম্বুবাচীতে সব সময় দেয়, আর আমরা তো কোনো দিনও সেরকমভাবে দিই না, এমনি অন্য সময় দিই কিন্তু অম্বুবাচীতে তো দিই না। তার জন্য আর কেউ কলা কাঁধিটা নিয়ে এসছে ঝিলের পাড় থেকে, আর সেটা হচ্ছে দিবে শুধু বাপ শ্বশুর বাড়ি নয়, জায়ের শুধু শ্বশুর বাড়ি নয়, আর হচ্ছে বাবার বাড়ি, মানে আমার বাবার বাড়ি দিব, আর আমার দিদির বাড়ি, বোনের বাড়ি, তো ননদের বাড়ি, তার জন্য আর কি ও এখন পিস পিস করে নিবে। তো যাই হোক, চলো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। ব্লগটা কোথাও একটু ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করতে ভুলো না। আর যেমন খারাপ সময় আসে তেমন কিন্তু ভালো সময়ও আসে, খারাপটা অতিক্রম করলেই কিন্তু ভালো নিশ্চয়ই হয়, এটা আমার বিশ্বাস। তো তোমাদেরকে একটাই কথা বলবো, যদি তাড়াতাড়ি সফলতা পেতে চাও ফেসবুকে কাজ করো। আর ইউটিউবের তো ভরসা নেই, যা অবস্থা হয়তো তোমাদের হবে, আমার জানি না। ইউটিউবে তো একদম অসুস্থ হয়ে পড়েছে ইউটিউব, আমি যত ওষুধ দিয়েই ভালো করি না কেন ও ভালো হবে না। সবাইকে টাটা, বাই বাই।